Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একটা নতুন দিন, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা নতুন ভ্লগ আরম্ভ করি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বাটা মশলা দিয়ে ডিমের ঝোলের রেসিপি। আপনাদের আমি কালকেই বলেছিলাম আমার গ্যাসের সিলিন্ডার থেকে গ্যাসটা লিক করছে, তাই গ্যাসটা তো আমি ধরাতে পারছি না, তাই ইন্ডাকশানে এই দুদিন ধরে রান্নাবান্না চলছে। আর আমাদের যেহেতু সকালটা বেশ তাড়াহুড়োতেই কাটে, তাই বেশি কিছু রান্নারও আমি সময় পাচ্ছি না। ইন্ডাকশান মানেই ওই একটা ঝোল ভাত করে নিচ্ছি, কেন ভাতটা হবে, ভাতটা নামিয়ে তারপরে আমাকে তরকারিটা বসাতে হবে। আর গ্যাস থাকলে কি হয়, ইন্ডাকশানে ভাতটা হয়, আর এদিকে গ্যাসে আমি তরকারি পাতিগুলি বসিয়ে দিই, তাই রান্নাটাও একটু বেশ জমিয়েই হয়। কি করা যাবে, যখন যেমন তখন সেরকমভাবেই কিন্তু চলতে হয়। তাই ইন্ডাকশানেই শুধু রান্না যখন হচ্ছে, তাই এই দুদিন ধরে কালকে যেমন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর ভাত করেছিলাম, পরে অবশ্য ঘুষো চিংড়ি বা ফুল চিংড়ির পাতুরি করেছিলাম। আজকে ডিমের ঝোল আর ভাতই করেছি। প্রথমে ভাতটা তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে ডিমগুলি সিদ্ধ করে নিয়েছিলাম আগে। ডিমগুলিকে ছুলে নিয়ে ভালোভাবে ভেজে তুলে নিলাম। এখন কেটে রাখা আলুগুলি, ওটা কিন্তু আলুটাও আমি একটু সিদ্ধ করে ফেলে দিয়েছিলাম। তো সিদ্ধ করে কেটে রাখা আলুটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এখন আমার জন্য একটা ডিমের অমলেট করে নেব। আর অমলেটে আমি দুখানা ডিম দিয়েছি, সেই কারণে অমলেটটাকে অর্ধেক করে কেটে নিয়েছিলাম। একটা একটা করে ভাজার মতন সময় ছিল না, তো তাই দুটো ডিম একসাথেই আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভেজে নিয়েছি। কড়াইতে তেলটাও একটু পরিমাণটা বেশিই ছিল, মানে একটা ডিম অমলেট করার পরিমাণটা তেলের বেশি ছিল, সেই কারণেই দুখানা ডিম একসাথে অমলেট করে নিলাম। আর ডিমের অমলেটটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখুন সুন্দর করে উল্টে নিলাম। অনেকেই আছে জানেন, আমাকে এর আগে কমেন্টও করেছিল বা অনেক ভিডিওতে দেখি বলে যে ডিমের অমলেট না আমরা উল্টাতে পারি না। আসলে এক পিঠটা বেশ সুন্দর করে ভাজা করে নিতে হয়, তারপরেই দেখবেন ডিমের অমলেটটা খুব সুন্দরভাবে কিন্তু আপনারাও উল্টাতে পারছেন। অমলেটটা হয়ে গেছে, এখন তাই অর্ধেক করে ভেজে তুলে নিলাম। এরপরে কড়াইতে আরেকটু তেল দেবো। তেল দিয়ে বেটে রাখা মশলার মধ্যে আজকের আমি দিয়েছি গোটা শুকনো লঙ্কা দুখানা, আর দুখানা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10-12 কোয়া রসুন, আর দিয়েছি কিছুটা পরিমাণ আদা। দিয়ে সুন্দর করে মশলাটাকে মিক্সিতে বেটে নিয়েছি। আর দেখবেন যে কোনো তরকারিতেই, সেটা শীতকাল হোক চাই গ্রীষ্মকাল হোক বা বর্ষাকাল হোক, বাটা মশলা করে যে কোনো তরকারিতে দিলেই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ পরিমাণে হয়ে যায়। তো যাই হোক, আমি এখন কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিলাম। আর ইন্ডাকশানে দেখেছি তেলটা কিন্তু বেশ চটপট গরম হয়ে যায়। তারপরে এখন আমি এখানে মিক্সি থেকে কড়াইয়ের মধ্যে বাটা মশলাটা ঢেলে দেবো। তবে অন্যান্য দিন জিরে ফোড়ন দিই, আজকে সত্যি কথা বলতে তাড়াহুড়োতে জিরে ফোড়ন দেওয়ার কথাটা আমার মাথা থেকে জাস্ট বেরিয়ে গেছিলো। তো দেখুন তেলটা গরম হয়ে যেতে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি দেখলাম ইন্ডাকশানে মানে এই বাটা মশলাটা কিন্তু আমি কড়াইতে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই ভাজা করে নিই যখন গ্যাসে রান্না করি। আর ইন্ডাকশানে দেখলাম বেশ অল্প সময়তেই মশলাটা বেশ সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, আর ডিমের ঝোলটাও আমার বেশ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আমি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো, কেন মশলাটা বেশ তাড়াতাড়ি কড়াইয়ের সাথে কিন্তু কি বলবো মানে পোড়া লাগেনি, জাস্ট লেগে ধরছিল। যেহেতু মিক্সি বলছি, যেহেতু ইন্ডাকশানটা একটু আমি বাড়িয়ে দিয়েছিলাম, কেন ডিমের ঝোলটা বসিয়ে রেখে আমি আবার যাব রেডি হতে। মেয়েরা মোটামুটি রেডি হয়ে গেছে। আর আজকের বড় মেয়েই ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছে, কেন দুজনকে এক থালাতেই ভাত দিয়ে দিয়েছিলাম। গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি দিয়ে মেখে দিয়েছিলাম। ওরা স্কুলে যাওয়ার সময় বেশিরভাগটাতেই ঘি, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়েই ভাত খেয়ে যায়। আর সকালবেলা সিদ্ধ ভাতটা খাওয়াও পেটের পক্ষে কিন্তু ভালো। তবে প্রতিদিন ঘিটা দিই না, যেদিন ডাল সিদ্ধ দিই সেদিন একটু সর্ষের তেল দিয়ে মেখে দিই। ঘিটা খেলেও তো প্রতিদিন শরীরে ফ্যাট চলে আসবে, সেই কারণে। তো দেখুন মশলাটার মধ্যে আমি একটুখানি জল অ্যাড করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করা ডিমগুলি, যেগুলি ভেজে রেখেছিলাম, আর ভেজে রাখা আলুগুলি। তবে আজকের ভিডিওটাও ছোট্ট, কি করা যাবে বলুন তো দেখি। রান্নাবান্না বেশি হলে তবেই না ভিডিওটা বড় হবে। গ্যাসের প্রবলেমের জন্য এখন আমার রান্নাবান্নাটা কমই হচ্ছে, এক তরকারি ভাত বলা যেতেই পারে, তাই না? তো সেই কারণে ভিডিওগুলিও বেশ ছোট হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সিলিন্ডারের পাশে দুখানা বালতি কিনে রেখেছি, আরও দুখানা কি গাছ জানি আপনাদের দাদাভাই বলছিল আনবে, আমাকে বলল রাখি দুটো বালতি কিনে রেখে তো আবার, তাই আমি বালতিটা কিনে রাখলাম। তো যাই হোক, ডিমটা বেশ সুন্দর মশলা দিয়ে কষে গেছে, আর মশলার থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে এসেছিলো, তাই জলটা অ্যাড করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো, আর ডিমের অমলেটটাও আমি দিয়ে দিলাম। আর এখানটায় দেখুন কারেন্ট চলে গেছিলো, তাই একটুখানি অন্ধকার হয়ে গেল। তবে কারেন্ট যাওয়া বলাটা ভুল, ইন্ডাকশানটা চালু করলে, গিজারটা অন করলে মানে মেন সুইচটা পড়ে যায়, সেটাই হয়েছিল। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much, tata.